খেলছে, লাল খেলছে, তখন আমি আবার জুনিয়র প্লেয়ারদের বলতাম, এই তোদের যা বলছি সেটাই বলতাম, লাল দাঁড়িয়ে যাচ্ছি কি বলে শোন, যে ওই যে ওই যে একটা লেভেল, একটা লেভেলে যখন এরা পৌঁছে যাচ্ছে, এক মিনিট, এরা যে লেভেলটা পৌঁছে যাচ্ছে, হয়তো আমরা অনেক কিছু আইএসএল টিমের অনেক গল্প কথা জানতে পারবো না, জানতে পারি না সবসময় ভিতরে কি চলছে, যারা ওই টিমের সাথে আছে তারা জানে। আজকে বাবিরা রেফারি, ঠিক আছে, আমরা তো বাবিদার কাছে জানতে পারি যে মডার্ন ফুটবলে এই যে এটা ফাউল, যে এটা ফাউল নয়। তোর একটা খেলার মধ্যে কোনো একটা মনে হচ্ছে যে রেফারি যে মাঠে খেলতে গেছি, রেফারি মনে হচ্ছে এই জিনিসটা ভালো করেনি আমার সাথে, তুই সেটা গিয়ে জানতে পারবি, তাই না? তো তবেই তুই শিখতে পারবি। ছোট ছোট জিনিস আমরা আইএসএল এ যে আমি একটুখানি শুনেছিলাম, মানে ইন্ডিয়া ক্যাম্পের গল্প, একদিন যেতে যেতে মিষ্টুর বাড়িতে আমি ইচ্ছা করে, তখন বব হাউটন কোচ, তখন আমি আমরা তো ওই লেভেলটা দেখিনি, তো আমি যে বব হাউটন কীভাবে ট্যাকেল করছে টিমটাকে, ওই সময় সুব্রত পাল খেলছে টিমে, বাইচুং ভুটিয়া খেলছে, তখন আমি মিষ্টুর বাড়িতে চলে যেতাম, সুব্রত পালের বাড়িতে, মিষ্টু বল, ওর কাছ থেকে জানতাম, সেইটা ছেলেদের মধ্যে শেয়ার করতাম। এখনকার দিনে শেয়ার মানে মানে ভালো লোকের কথা শুনতে আমি দেখছি না কারোর ভালো লাগে। এখনকার দিনে শেয়ার মানে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুক, খুব ইজিয়েস্ট হয়ে গেছে, ঠিক আছে। আর আজকে তো আজকের দিনে তো তোকে বলছি, এই হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক বা ইউটিউব ভিডিও ফুটবল খেলা শেখার বিশাল অস্ত্র আছে, তোরা হয়তো জানিস না, সেগুলো সার্চ কর। এই যে বললাম পেট্রো কলেজের কথা বললাম, কত প্লেয়ার আছে, কত বাচ্চা বাচ্চা ছেলে আছে। হ্যাঁ, আমরা আমরা যখন বাচ্চা ছেলে ট্রেনিং করি, আমরা বড়দের কথা ভেবে ট্রেনিং করছি। আইএসএল দেখে এসেছি, আইএসএল ওই প্র্যাকটিসটা হয়েছে, চলো আজকে গিয়ে ওই প্র্যাকটিসটা করিয়ে দিই। নো, নেভার। জানতে হবে কোন জায়গায় কোন বয়সে কোন বাচ্চাদের বাচ্চাদের কোন এজে কি ট্রেনিংটা দরকার। তো সেইটা জানার জন্য ইউটিউব বা সেইটা জানার জন্য মোবাইল আজকে কিন্তু আমাদের ট্রেনিংয়ের দরজা খুলে দিয়েছে। আমরা সেটা সার্চ করছি না, কি সার্চ করছি? যেমন আমাদের মতন অনেক লোক আছে কি সার্চ করছে, মুর্শিদাবাদে কি হয়েছে, বেলডাঙ্গায় কি হয়েছে, হ্যাঁ আমরা ওইটা চিন্তা করছি। আমরা খেলার মাঠের লোকেরা হয়ে তাই চিন্তা করছি। আজকে প্রভাত একটা কথা আমাকে প্রভাত লাকড়া বলেছে যে ছেলেদের মধ্যে ইনস্টিংক্ট ভাবটা কমে গেছে, একদম ডেফিনেটলি। তোদের মধ্যে প্লেয়ার আগে একটাই কথা, আমরা হচ্ছি পথ প্রদর্শক, আমি তোকে চেঞ্জ করতে পারবো না যতক্ষণ না তুই নিজে চেঞ্জ হবি। আমি তোকে ছিল ওর পাড়ারই ছেলে সিধাই পরে
আহ, আমার জীবনে দেখা দেখা সেরা প্লেয়ার, হয়তো বাপিদাদের ব্যাচে না।
সেরা স্ট্রাইকার, প্রচণ্ড পরিমাণ টপ লেভেল স্ট্রাইকার ছিল।
আমরা তাকে কিছু করতে পারলাম না, আমাদের কষ্ট হয়। আমার আমাদের এখানে আরেক প্লেয়ার দীনেশ ভগত, আমরা কিছু সেই জায়গা আরো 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 তো যাওয়ার কথা, কেন পারলো না ও, কেন পারলো ও, এটা কিন্তু আজকে আমাদের ভাবা যে প্রফেশনাল অ্যাপ্রোচে চলতে না পারলে আমি ওই জায়গায় পৌঁছতে পারবো না।
অ্যাজ I said, like তোমার মেন্টালিটি ম্যাটার করবে, ডিসক্রাইব করবে যে তুমি কতটা বড় প্লেয়ার হতে চাও। আহ, এখনকার জেনারেশন যেটা হচ্ছে, তোমরা সবাই রোনাল্ডোকে দেখছো, তোমরা সবাই মেসিকে দেখছো, বাট বেশিরভাগ বা almost ninety percent player copy করতে চাইছে যে মেসি কি পরছে বা মেসি কি পরেছে, মেসি কোন কোন সানগ্লাস পরেছে, কি শু পরেছে, মেসি কিভাবে খেলছে, ওর একটা কাট বা ওর একটা ড্রিবলিং কিভাবে করছে, ওর নন কিকিং ফুটটা কিভাবে করছে, এইটাকেও ফলো করছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা দিচ্ছে কেউ ফলো করছে
তোমরা যতদিন এইটা ফলো করবে না, তোমরা যতদিন আমি আজকে এসছি, বাপিদা এসছে, তোমরা আমাদের ড্রেস আপ বা আমি কি জুতো পরেছি, বাপিদা কি জুতো পরেছে, এটা যদি ফলো করো, তাহলে এইটা এরকম জুতো পরার জন্য বড় প্লেয়ার হতে চাও বা ভালো মানুষ হতে চাও, তাহলে কিন্তু তোমরা ভুল স্বপ্ন দেখছো। তোমরা বড় প্লেয়ার হতে চাও তোমার ফ্যামিলির জন্য, যাতে তোমার ফ্যামিলিকে তোমরা সিকিওর ফিল করাতে পারবে। টু বি অনেস্ট, আমার মা লোকের বাড়িতে কাজ করতো, আমার মা লোকের বাড়িতে কাজ করতো। আমার নিজের খুব ইচ্ছে ছিল যে আমার নিজে একটা বাড়ি গিফট করবো আমার মাকে। আমি প্রথম আইএসএল খেলে প্রথম যখন আমি প্রথম বছর যখন সাইন করেছি, আমি সবার প্রথম আমার মাকে গিফট করেছি একটা বাড়ি, যাতে আমি আমার মায়ের আমার ফ্যামিলিটা যাতে সিকিওর হয়, আমার ফ্যামিলির খুশি যাতে আমার জন্য হয়। সো তোমার তোমার জন্য যখন তোমার ফ্যামিলি সারাউন্ডিং, তোমার চারপাশে সবাই যখন খুশি থাকবে, তুমি দেখবে অটোমেটিকলি গ্রো করবে। অ্যাজ I said, তোমার মেন্টালিটি অনেক বড় হওয়া দরকার। মেন্টালিটি যদি তোমার চারটে লোকের থেকে আলাদা না হয়, তাহলে তুমি ওই চারটে লোকের মতনই থেকে যাবে। তোমাকে চারটে লোকের থেকে আলাদা মেন্টালিটি হতে হবে আর আলাদা ভাবতে হবে, তাদের থেকে বিয়ন্ড ভাবতে হবে।
একদম। এখনো পর্যন্ত আমাদেরকে দেখলে পরে ওই স্যার বলেই সম্বোধনা করে, কিন্তু ওই লালও ভেবেছিল ওই একটাই জিনিস যে আমার মাকে, আমার মার জন্য, ফ্যামিলিটার জন্য কিছু করতে হবে। আজকে তবেই তো সে কোটি টাকার বাড়িটা করতে পেরেছে, তবেই তো তারা তার আজকে এত ভাই বোন সবাইকে নিয়ে একটা ফ্যামিলিকে পুরো, একটা এত বড় ফ্যামিলিকে পুরো পুরো দাঁড় করিয়ে দিয়েছে।
এটা একদিন আসেনি, স্ট্রাগল নেই, বুঝতে পেরেছিল যে আমাকে ওইটা না করলে হবে না। সামথিং একটা কথা বলি, বাড়িতে ওদের বাড়িতে মানে পুরো বাড়ি ফ্যামিলি নিয়ে একটা বড় হাঁড়িতে রান্না হতো, কোনো দিন ওই পেঁয়াজ আর রসুন আর পান্তা ভাত খেয়েই চলতো। সেদিন ভাতটুকু ছিল না, এসে মাঠের পাশে একটা গাছের থেকে বাতাবি লেবুটা পেরে ওইটাকে কেটে ওইটা খেয়ে মাঠে নেমেছে। দেনান দেন পরে প্র্যাকটিস করানোর সাথে সাথে ও আমি কিরে লাল, কারণ ভাতটা খেয়ে আসতে পারিনি। তো চেষ্টা করেছিল এরা। আজকে লাকড়া যেটা বললো, এই জিনিসগুলো না যারাই করছে তারাই বড় হচ্ছে, আর আমরা যারা পাইয়ে দিচ্ছি, প্রথমেই তো সবাই হাতে পেয়ে দিয়েছি একদম মোবাইল। আমাদের ওই জায়গাটাকে স্টপ করতে হবে। আমি বলছি না স্টপ করতে, আমার বক্তব্যটা হচ্ছে মোবাইল কিন্তু বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ছোট থেকে পড়ে আসছি, আমরা সবাই পড়েছি। বিজ্ঞান যেটা আশীর্বাদ, আমার জীবনে যেটা আশীর্বাদ আনবে সেটাই আমরা ফলো করি, তবে আমাদের এই নেক্সট জেনারেশনের ফুলগুলো ফুটবে, নাহলে ফুটবে না কখনো। চলো
না না স্যার, এখানে একটা কথা, বিষয়টা এতক্ষণ যা কথা শুনলে কখনো ভাববে না আমি আর লাকড়া সব জানি, আমরা দুজনে এখনো শিখছি।
হ্যাঁ বলো।
স্যারের কাছ থেকেও আমি এখন আর একটা নতুন কথা শিখলাম, যেটা স্যার শেয়ার করলো।
Learning is learning.
এই এতগুলো কথা লাকড়া বললো, আমি বললাম, এটা আমাদের সাথে হয়ে এসছে। স্যারও যেটা বললো সেটাও আজকে আমি একটু নতুন কিছু শিখলাম যে হ্যাঁ তাই তো, এটাকে তো আমাকে এইভাবে চলতে হবে। সুতরাং এখনও কিন্তু আমরা শিখছি, তোমরা ওইখানে রয়েছে, আমরা সব জানি না, কিন্তু একটা জায়গায় একটু পার্থক্য হয়েছে আমাদের মধ্যেই, আর কিচ্ছু না। এখনও আমরা শিখছি, আগামী দিনেও শিখবো, শেখার শেষ নেই। তেমন কিছু না, তোমরা করো, স্যার রয়েছে আর সবাই রয়েছে, আমরাও কম বেশি যখন সময় পাবো আসবো, যেটুকু আমাদের প্রয়োজন। কলকাতা মাঠে যদি কেউ যাও, কোথাও না কোথাও কারোর দেখা হবে, নিশ্চিতভাবে আমরা একে অপরের পাশেই দাঁড়াই কলকাতা মাঠে আমরা যারা যাই। সেই
মূল্যবান কথাগুলো শুনলাম। আসলে যেটা প্রয়োজন সেটা হলো যেটা শুনলাম সেটা বাস্তবে রূপ দেওয়া। এরা যে পরিশ্রম করে আজ এই যে বাস্তবায়িত করেছে তাদের জীবন সংগ্রামের সমস্ত কিছু, সেইটা মনে রেখে আমরা ভবিষ্যতে এগোবো। আমাদের যে চলার ভুল ত্রুটিগুলো সেগুলো সংশোধিত হব। এবং এই যে এরা এসে আমাদের যে পাওয়ার হাউসের কাজ করে, যেমন ইলেকট্রিকের পাওয়ার হাউস, এদের উপদেশ এবং উপস্থিতি আমাদের প্রত্যেককে একটা বিশাল মানসিক শারীরিক জোর যোগায়। তাই সবাইকে এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে অভিনন্দন, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ অভিবাদনটা করব। আমরা সবাই একসাথে দাঁড়াবো। দাঁড়াও।
হ্যাঁ, প্রস্তুত হও সবাই একসঙ্গে শুরু করো। ঠিক আছে, আজকের মতো আমাদের প্রার্থনা সবাই পর্যন্ত।